আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। فقد قال الله تعالى في موضع آخر فأعوذ بالله من الشيطان الرجيم ولا تصاعر خدك للناس ولا تمشي في الأرض مرحا إن الله لا يحب كل مختال فخور। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমি আজকে আপনাদের সম্মুখে অহংকারের বিষয় নিয়ে আমি বর্ণনা করব। যদি কোনো মানুষের ভিতরে অন্তরের মধ্যে যদি যে বিষয়েই হোক, যেই বিষয়েই হোক, হরিয় দানার বরাবর যদি অহংকার আসিয়া যায়, ওই ব্যক্তির ঠিকানা কোথায় হবে, এই বিষয় নিয়ে আমি আজকে আপনাদের সম্মুখে আলোচনা করব। বাতারাম সামিন ইকরাম বলে আছেন গামান্ড আর কিবির। এই গামান আর কিবির, গামান করলে মানুষের তিনটা নুকসান হয় মাহতারাম সামিন ইকরাম। আর কিবির হচ্ছে তিন প্রকার, গামান হচ্ছে তিন প্রকার। প্রথমে আমি আপনাদের সম্মুখে বলেছি মাহতারাম সামিন ইকরাম যে কিবির কয় প্রকার। প্রথম বলেছি আপনাদের সম্মুখে গামার কিবির, এই কিবির হয়েছে মাহতারাম সামিন ইকরাম তিন প্রকার। এক নম্বর হচ্ছে আল কিবির আলাল্লাহ, দুই নম্বর হচ্ছে আল কিবির আলা রসুলিল্লাহ, তিন নম্বর আল কিবির আলাল ইবাদ। এক নম্বর হচ্ছে আল কিবির আলাল্লাহ, আল্লাহ তাআলার উপরে কিবির করা মাহতারাম সামিন ইকরাম। ফেরাউনে করছিল, ফেরাউনে বলছিল আনা রাব্বুকুল আলা, আমি সবের থেকে বড় রব মাহতারাম সামিন ইকরাম। যখন মুসা আলাইহিস সালাম আসছিলেন, আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে পাঠাইছিলেন ফিরাউনের কাছে, এ ফিরাউন, আল্লাহ তাআলার উপরে তুমি ঈমান আনো। ফিরাউনে বলছিলেন, এ তুমি কে? মুসা আলাইহিস সালাম বলছিলেন, আমি হইছি নবী। ফিরাউনে বলছিলেন, তুমি কোন নবী? এ মুসা আলাইহিস সালাম বলছিলেন, আমি বনি ইসরাইলের নবী। মাহতারাম সামিন ইকরাম, এই ফিরাউনে বলছিলেন, এ মুসা নবী, তুমি যে মুসা নবী, তোমার কি প্রমাণ আছে? মাহতারাম সামিন ইকরাম, মুসা আলাইহিস সালাম তিনার আহাতুরির তল থেকে তিনি হাত মারিয়া নূর দেখা দিয়েছেন, কিন্তু তাও ফিরাউনে বিশ্বাস করে নাই, মুসা নবীকে বিশ্বাস করে নাই। এই মুসা আলাইহিস সালাম মাহতারাম সামিন ইকরাম, এই ফিরাউনে বলছিলেন, এ মুসা, তোমার আর কি প্রমাণ আছে? এই মুসা আলাইহিস সালাম মাহতারাম সামিন ইকরাম হাতের মধ্যে লাখটি ছিলেন, এই লাখটি মাটির মধ্যে মারা দিয়েছেন। মাটির মধ্যে মারা দেওয়ার পর বলেছেন সাম সাপ বানায়া দেখাইছেন, কিন্তু এই ফিরাউন বিশ্বাস করছেন না। মাহতারাম সামিন ইকরাম, মুসা আলাইহিস সালাম বলেছেন, এ ফিরাউন, তুমি আল্লাহর উপর ঈমান আনো, যে আল্লাহ কি তোমাকে বাদশা দান করেছেন, যে আল্লাহ কি তোমাকে সৃষ্টি করেছেন, যে আল্লাহ কি কুল কায়নাত সৃষ্টি করেছেন, জমিন আসমান সৃষ্টি করেছেন, এই আল্লাহর উপর তুমি কি করে ঈমান আনো? এই ফিরাউনে বলছিল, মুসা তুমি জানো নাকি আমি হচ্ছি আনা রাব্বুকুম আলা, আমি সবের থেকে বড় রব। মাহতারাম সামিন ইকরাম, আমার মুসা আলাইহিস সালাম বলেছেন, এ ফিরাউন, তুমি তো এখন পর্যন্ত আল্লাহ তাআলার খাস বান্দাই হতে পারছো না, তুমি খোদা বলে দাবি দিয়েছ। মাহতারাম সামিন ইকরাম, এই ফিরাউনি বলছিল, এ মুসা তুমি কি বলতাছ, আমি এক্ষণে তোমাকে আমি এই দুনিয়া থেকে বিদায় দিতে পারি।
মুসা আলাইহিস সালাম বলেছিলেন, আয় ফিরাউন, আল্লাহ তাআলা যে ব্যক্তিকে নাকি মানুষকে দাওয়াতের কাম দিয়ে পাঠান, ওই ব্যক্তিকে কোনো মানুষ কিচ্ছু করতে পারে না। মাহতারাম সামিন কাম, এই কথা কোয়ার পর বলেছেন, যখন মুসা আলাইহিস সালামের কম যখন সম্মুখে দিয়ে আসতেছেন, বারোটা কম ছিলেন, ফেরাউনের কম পিছন দিকে আসতেছেন মাহতারাম সামিন একরাম। তারপর যখন সম্মুখে লোহিত নদী পাইছেন, নীল দরিয়া পাইছেন, এই নদীর নাম হয়েছে লোহিত নদী। এই লোহিত নদী পার হইতে পারে না। মুসা আলাইহিস সালামের কমেরা বলতেছেন, ও মুসা নবী, পিছ দিকে ফিরাউনের কম আসতেছে, এই ফিরাউনের কম তো আমরা দিকে মারে দিবেন, আমাকে মারে ফেলবেন, আমাদেরকে মারে ফেলবেন, আমরা কিভাবে এই নদী পার হব? আপনি আল্লাহর কাছে চান, নিশ্চয় আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচাইবেন। মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে বললেন, হে আল্লাহ, পিছ দেখে ফিরাউনের কম আসতেছে, সম্মুখে নদী আমরা কি হিসেবে পার হব? আল্লাহ পাক রাব্বুল আলামিন এই মুসা আলাইহিস সালামকে বলেছিলেন, তোমার হাতের মধ্যে যে লাঠি আছে, এই লাঠি তুমি নদীর মধ্যে মারা দাও। এই লোহিত নদীর মধ্যে মারা দিয়েছেন। মারা দেওয়ার পর মাহতারাম সামনে একরাম বারোটা রাস্তা হয়েছে। বারোটা রাস্তা হয়ে যাওয়ার পর মাহতারাম সামনে একরাম মুসা আলাইহিস সালামের কম বারোটা কম বারোটা রাস্তা দিয়ে তিনি পার হইতাছেন। যখন আধা নদীর মধ্যে গিয়েছেন, ফিরাউনের কম হাঁটছেন। ফিরাউনের ছিল মাহতারাম সামনে একরাম ঘুড়ি ছিলেন, তিনার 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 ঘোড়া ছিলেন। ফেরাউনের মাহতারাম সামনে একরাম ঘোড়া ছিলেন, আর মুসা আলাইহিস সালামের ঘুড়ি ছিলেন। যখন আধা রাস্তার মধ্যে গিয়া যখন কি করলেন, এই মুসা আলাইহিস সালামের গুড়ি যখন আওয়াজ দিলেন, ফেরাউনের কমের গোড়া থাকতে পারছে না, তিনারা চাপ দিলেন। মাহতারাম সামনে একরাম মুসা আলাইহিস সালামের কম আগে দিকে যাইতেছে, আর সামনে তার রাস্তা হইতাছে, মাহতারাম সামনে একরাম পিছ দিকে পানি নদী হইতাছে। তারপরে যখন মাহতারাম সামনে একরাম ফেরাউনের কম যখন নদীর মধ্যে লাফ দিলেন, লাফ দেওয়ার পর সমস্ত ফিরাউনের সত্য সমস্ত সৈন্যবাহিনী মারা গেলেন। আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন, ওয়া গরাকনা মিনাল আখিরিন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই মুসা আলা ফিরাউন কি করলাম, আ তিনি রব দাবি দেওয়ার কারণে, আল্লাহ তাআলা দাবি দেওয়ার কারণে আমি তিনাকে কি করলাম, এই লোহিত নদীর মাঝে ফালাই আমি মারলাম। মাহতারাম সামিন একরাম, কিসের জন্য মারলেন? একমাত্র যদি কোনো মানুষ আল্লাহ বলে দাবি দেয় পৃথিবীর মধ্যে, বলেছেন মাহতারাম সামিন ইকরাম, যাতে ওই ব্যক্তি যাতে এই কথা মনে ফেলতে পারে, তিনার অনুসরণ করনে ওয়াতে মনে ফেলতে পারে যে যদি কোনো মানুষ আল্লাহ বলে দাবি দেয়, তিনারাও কি হবে, এই ফিরাউনের মতো হবে। মাহতারাম সামিন ইকরাম, আল্লাহ আলামিন বলেছেন, ফালিয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া। মাহতারাম সামিন ইকরাম, এই ফিরাউনের তো অনুসরণ করনেওয়ালা মানুষ ছিল, ফিরাউনকে মাননেওয়ালা মানুষ ছিল, সমস্ত মানুষকে এই ইবরত দেখাইবার জন্য যে আল্লাহ বলে দাবি দিলে মানুষের এরকম হয়, সেটা দেখাইবার জন্য মাহতারাম সামিন ইকরাম এই ফিরাউনের লাশ কি করেছেন, মিউজিয়াম, মিশর একটা মিউজিয়াম জায়গা আছে, এই মিউজিয়াম জায়গার মধ্যে আয়নার মধ্যে ফিটিং করিয়া তিনাকে থুয়ে দিয়েছেন মাহতারাম সামিন ইকরাম, যাতে প্রত্যেকটা মানুষ দেখে বলতে পারে যদি কোনো মানুষ দা আল্লাহ বলে দাবি দেয় তিনারও এরকম অবস্থা হবে।
তাই মাহতারাম সামিন ইকরাম, দেখেন আজকে ফিরাউন এই পৃথিবীর মধ্যে কোনো নাম বাকি আছে নাকি? কোনো নাম নাই। একমাত্র আল্লাহ দাবি দেওয়ার কারণে আল্লাহ তাআলাকে এই দুনিয়া থেকে নেস্ত নাবুদ করে দিয়েছেন। মাহতারাম সামিন, এই নমরুদ কি করেছেন? আল্লাহ বলে দাবি দিয়েছিলেন। মাহতারাম সামিন ইকরাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আলাম তারা ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিম ইলা রাব্বিহি আন আতাহুল্লাহুল মুলক ইয ক্বালা ইব্রাহিমু রাব্বিয়াল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত ক্বালা আনা উহয়ী ওয়া উমীত ক্বালা ইব্রাহিমু ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিক ফাতি বিহা মিনাল মাগরিবি ফাবুহিতাল্লাযী কাফার। মাহতারাম সাহেব, আল্লাহ তাআলা বলেছেন, ও বিশ্বনবী, আলাম তারা ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিম ইলা রাব্বিহি, আ বিশ্বনবী তুমি ও আমার ওই ব্যক্তির বিষয় নিয়ে তোমার জানা নাই নাকি, যে ব্যক্তি নাকি ইব্রাহিম আলাইহিস সালামের সাথে ঝগড়া করছিল তিনার রবের বিষয় নিয়া, ইলা রাব্বিহি, তিনার রবের বিষয় নিয়া ঝগড়া করছিল, তিনার নাম হয়েছে নমরুদ। মাহতারাম সামিন ইকরাম, যে আল্লাহ নাকি হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বাদশা দান করেছিলেন। মাহতারাম সামিন ইকরাম বলেছেন, যখন এই নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামকে বলছিলেন, ও ইব্রাহিম আলাইহিস সালাম, তুমি যে আল্লাহকে মানিয়েছ এই আল্লাহ তাআলা কি করতে পারে? মাহতারাম সামিন ইকরাম, ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন, ইয ক্বালা ইব্রাহিম রাব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে জিন্দা করতে পারে, মানুষকে মৃত্যু দিতেও পারে। তারপরে নমরুদ বলছিল, ক্বালা আনা উহয়ী ওয়া উমীত, আমি তো মানুষকে জিন্দা করতে পারি, মানুষকে মৃত্যু দিতে পারি। মাহতারাম সামিন ইকরাম, এই নমরুদ কি করলেন? খোদা বলে দাবি দিলেন। মাহতারাম সামিন ইকরাম, তিনি করলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম, যে তোমার আল্লাহ তাআলা মানুষকে জিন্দা করতে পারে, মানুষকে মৃত্যু দিতে পারে, আমি তো কি করতে পারি? কালা আনা উহয়ী ওয়া উমীত, আমি তো মানুষকে জিন্দা করতে পারি, আমি মানুষকে মৃত্যু দিতে পারি। তিনি করলেন দুইটা মানুষকে ধরলেন, ধরার পর একটি মানুষকে কয়েদ করে রাখলেন, আর একটা মানুষকে কি করলেন মাহতারাম সামিন ইকরাম, ডাইরেক্ট মারে ফেললেন। তার যেটাই কয়েদ করে রাখলেন, কিছুদিন পর তিনি ছাড়ে দিলেন। আর তিনি বলতে, ইব্রাহিম তুমি দেখো তোমার আল্লাহ তাআলা মানুষকে জিন্দা করতে পারে, মানুষকে কি করে করতে পারে, মারতেও পারে। আমি কি করেছি যে দেখো মানুষকে মারতে পারছি, আর কিছুদিন পরে যে ব্যক্তি নাকি কয়েদ করে রেখে ছাড় দিছিল, দেখো আমি মানুষকে জিন্দা ছাড়তে পারি। দেখো আমি তো আল্লাহ তাবারক তাআলা, আমাকে আল্লাহ বলে মানো। তারপর মাহতারাম সামিন ইকরাম, ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, হ্যাঁ নমরুদ, তুমি আল্লাহ তাআলার দাবি দিয়েছ, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কি করতে পারে? কালা ইব্রাহিম ফাইন্নাল্লাহ ইয়াতি বিশামসি মিনাল মাশরিক, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পূব দিকে বেলে উঠায়, পশ্চিম দিকে মার দেয়, তুমি ফাআতি বিহা মিনাল মাগরিব, তুমি পশ্চিম দিকে বেল উঠাইয়া তুমি দেখাইয়া দাও। মাহতারাম সামিন ইকরাম, তারপরে কি হয়েছেন? ফাবুহিতাল্লাযী কাফার, এই নমরুদ করেন হাক্কা বাক্কা লাগিয়ে গেলেন। তিনি বলতেন সেটা তো আমি পারবো না। মাহতারাম সামিন ইকরাম, যে আজকে নমরুদ আল্লাহ বলে দাবি দিয়েছিলেন, তিনি মানুষকে মারতে পারে, জিন্দা করতে পারে, তিনি কি করতে পারে, মানুষকে মারতেও পারে বলেছিলেন। মাহতারাম সামিন ইকরাম, যখন ইব্রাহিম সালাম বলেছেন যে আমার আল্লাহ তাআলা পূব দিক থেকে বেল উঠায়, পশ্চিম দিকে মেরে দেয়, মার যায়, মেরে দেয়, দেখায় দেয়, আর তুমি কি করো যে পশ্চিম দিকে বেল উঠাইয়া পূব দিকে তুমি মার দিয়া তুমি দেখায় দাও। তিনি হাক্কা বাক্কা লাগলেন। মাহতারাম সামিন একরাম, বলেছেন এরকম ভাবে যদি কোনো মানুষে আল্লাহ বলে দাবে দেয়, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা পছন্দ করে না। আজকে নমরুদ, আজকে দেখেন ফেরাউন কি করেছিলেন, আল্লাহ বলে দাবি দিয়েছিলেন, তিনাদেরকে আজকে এই দুনিয়া থেকে নেস্তে নাবুদ করে দিয়েছেন। এই অহংকার যে ব্যক্তি থাকবে ওই ব্যক্তির আমল কবুল করবে না, আর ওই ব্যক্তিকে দুনিয়ার মধ্যে অসম্মানী করিয়া ওই ব্যক্তিকে দুনিয়া থেকে নেস্তে নাবুদ করে মাহতারাম সামিন একরাম দুনিয়া থেকে বিদায় দিবেন। এসের জন্য যে এক নম্বর বলেছে কিবিরের মধ্যে কিবির হচ্ছে তিন প্রকার, গামান্ড আর কিবির, তুকাব্বর হচ্ছে তিন প্রকার। তার মধ্যে এক নম্বর বলেছিলাম আল কিবির আলাল্লাহ, আল্লাহ তাআলা লগে কিবির করা, তুকাব্বরি করা, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে প্রবেশ করবেন না। দুই নম্বর বলেছিলাম মাহতারাম সামনে কাম আল কিবির আলা রাসূলিল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কিবির করা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কিবির করা, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা পছন্দ করে না। মক্কার কুফারকে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত দিয়েছিলেন, আল্লাহর উপরে তোমরা ঈমান আনো, মরার পরে তোমাদের শাস্তি হবে, যখন দাওয়াত দিয়েছিলেন তিনারা মানছিলেন না। মাহতারাম সামনে কাম বিশ্ব নবীর লগে তিনারা কুফ কিবির করছিলেন। মাহতারাম সামনে কাম এরকম যে ব্যক্তি নাকি নবীর সাথে কিবির করবেন, নবীর সাথে মাহতারাম সামনে কাম তুকাব্বরি করবেন, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা পছন্দ করে না। তিন নম্বর বলেছিলাম মাহতারাম সামনে কাম আল কিবির আলাল ইবাদ, এক বান্দা আরেক বান্দার উপরে কিবির করা, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা পছন্দ করে না। এক ব্যক্তি হচ্ছে দুঃখিয়া মানুষ, একেবারে গরিব মানুষ, দুঃখিয়া মানুষ, তুমি মালদার মানুষ, তুমি এই দুঃখিয়া মানুষকে দেখতে পারো না। মাহতারাম সামনে কাম আল্লাহ তাআলা সেটা পছন্দ করে না। যদি কোনো মানুষ এক বান্দা আরেক বান্দার উপরে তুকাব্বরি করে, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা ছাড়বেন না, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা জাহান্নামে প্রবেশ করবেন। মাহতারাম সামিন ইকরাম, এসের জন্য মাহতারাম সামিন ইকরাম আমাদের অন্তর থেকে আমাদের তুকাব্বরিকে আমাদের বাহির করতে হবে। আমরা যদি আল্লাহর সাথে তুকাব্বরি করি, বিশ্ব নবীর সাথে তুকাব্বরি করি, বান্দার সাথে তুকাব্বরি করি, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করবেন না। আমি এই ভিডিওর পরের ভিডিওর মধ্যে গামান্ড তিন প্রকার আর গামান্ড তিনটা নোকসান হয়, এই বিষয়ে আমি আলোচনা করব। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।